আসসালামু আলাইকুম।
এদিক দিয়ে, এদিক দিয়ে ঘুরো,
আমরা চলে আসছি এডওয়ার্ড কলেজের ভিতরে। সেখানে গেছিলাম এক উদ্দেশ্যে যে গাছটা, একটা গাছের ওপরে বিদ্যুৎ পড়েছিল।
এদিকে। থামো থামো।
বিদ্যুৎ পড়ার পরে গাছটা তো মধ্যখান থেকে দুই ভাগ হয়ে গেছিলো, সেটা দেখার জন্য।
কি বলছো, কি বলছো?
আর আমার মেয়ে এটা নিয়ে হাজার প্রশ্ন করছে, এটা গাছটা কেন অর্ধেক হলো, কে ভাঙলো, কে কাটলো মধ্যখান থেকে, এইসব প্রশ্ন করছিল।
ও, এই গাছে বিদ্যুৎ চমকেছিল, বিদ্যুৎ।
আমি তাকে বললাম। তারপরও আমার ভাসুরের মেয়ে সেখানে পড়ে, আর
হ্যাঁ, এই যে দেখো দেখো কেমন।
এটা দেখার উদ্দেশ্য ছিল যে দেখবো, সে মাস্টার্স করছে, মাস্টার্স শেষ করে ফেললো, তো হয়তো চলে আসবে, এই জন্য আরও দেখার ইচ্ছা যে ভিতরটা দেখতে পাবো।
থামো, এই যে দেখো, বিদ্যুৎ চমকে আগুন ধরে গেছিল, আগুন দিয়ে গাছটা এরকম হয়ে গেছে, ভাগ হয়ে গেছে।
আর হয়তো যাওয়া হবে কি হবে না, কিন্তু আমরা pabna শহরে যাই ঠিকই।
আল্লাহ রে,
আর এই যে গাছটা দেখেন, গাছটা ভালো করে দেখানোর চেষ্টা করছি।
হাই হাই।
এডওয়ার্ড কলেজটা অনেক পুরাতন, পুরাতন কিন্তু পুরাতন জিনিস দেখতেও ভালো লাগে। আর ঠান্ডা পরিবেশটা, অনেক গাছপালা আছে। আমার মেয়ে তো সেখানে অনেক পাখির মতো খালি দৌড়াদৌড়ি এদিক সেদিক ছুটাছুটি করছিল।
বাতাস বাতাস।
যদিও গরম ছিল, তারপরও পরিবেশটা ঠান্ডা। সেখানে অনেক বড় বড় গাছ আছে, তো এই কারণে অনেকে বসে আছে, ছবি তুলছে গাছটায়, ভিডিও করছে। আর যে যেখানে যেমন পারছে বসে বসে সব বাদাম খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে এরকম। আর আমার মেয়ে দৌড়াদৌড়ি হুড়াহুড়ি করছে। একটা বড় মাঠ আছে, মাঠটা দেখানোর চেষ্টা করছি। সেখানে শহীদ মিনার আছে, অনেক বাচ্চারা খেলাধুলাও করছিল, তাদের হয়তো গরম কম লাগে এরকম। কিন্তু মাঠটা আমি গরমের জন্য হয়তো ওই পাশে যাইতে পারিনি। এই যে দেখেন বড় বড় গেটগুলা তালাবদ্ধ ছিল, এডওয়ার্ড মহাবিদ্যালয় লেখা আছে। আমার মেয়ে ভিতরে ঢোকার জন্য অনেক বলছিল যে আম্মু ভিতরে কি আছে কি আছে, আমি ঢুকবো, এখান দিয়ে ঢুকবো, গেটটা খুলো, এরকম বলছিল। আর মানুষ তো জোড়ায় জোড়ায় বসে আছে, যেখানে কপত কপতি যেটা দেখলে দেখতে পাওয়া যায় সচরাচর। কুকুরও ছিল অনেক ওখানে, আমার মেয়ে তো ভয় পাচ্ছিল। আর এখানে এই যে একটা বেড়া দেওয়া আছে, সেখানে অনেক গাছ টাছ লাগানো আছে, সবুজ, দেখতে খুব ঠান্ডা জায়গাটা, ভালো লাগছিল।
মারিয়াম,
আমরা কয়েকটা ছবি তুললাম সেখানে। আর হচ্ছে এই যে কিছু মেয়েরাও ছবি তোলার জন্য ভিতরে যেতে চাইছিল, কিন্তু কে যেন না করলো, পরে মেয়েগুলা ঘুরে আসলো, ঢুকতে পারলো না।
বকা দিবে, বকা দিবে।
এরকম ভিতরটা ঠান্ডা ছিল তো ওই জন্য এই অবস্থা। তারপরে আমরা ভিতরের দিকে যাব।
খুব সুন্দর জায়গাটা, পুরাতন পুরাতন বিল্ডিং, খুব সুন্দর।
আর যাওয়ার আগে যে দেখাচ্ছি বাইরের যে পুরাতন পুরাতন বিল্ডিং, পুরাতন হলে কি হবে, এই পুরাতনগুলাতেই অনেক ভালো লাগে। তারপর চলে আসলাম গোপী সুন্দরী দাসী হল। এর ভিতরে আমার ভাসুরের মেয়ে থাকে, সেখানে সে এখন শেষ, কিন্তু এই যে এই বিল্ডিংটার ভিতরে থাকে অনেক, সেখানে নিরাপত্তার।
আমি 206 বৃষ্টি, 206-এর বৃষ্টি।
এই কোকিলের ডাক আগে শুনি আর ভিডিও করি।
আসো।
তো এই যে এখানে আন্টিরা খাবার বেড়ে দেয় সবাইকে, আর সবাই বাটি সিস্টেমের খাবার এখানে বসেও খেতে পারবে, আবার রুমের ভিতরে নিয়ে গিয়েও খেতে পারবে। তারপরে এই যে এগুলোতে আগের বিল্ডিং তো এই কারণে কোনো টাইলস নেই, সেখানে প্লাস্টার করা।
সেই সুন্দর জায়গা।
আর এই যে এটা উঠানের মতো আছে, সেখানে মেয়েরা হয়তো বিকালে বসে আড্ডা দেয়, আবার গল্প গুজব করে, খেলতে পারে, এইসব করে। আর কাপড় শুকায়, লম্বা লম্বা বারান্দা, এই পাশে বারান্দা, মানে চারিদিকে এই মানে দুই পাশে তিন পাশে বারান্দা। বারান্দাগুলো দেখতেও ভালোই চওড়া আর ভালো সিস্টেমের। এই যে চারিদিক ঘুরিয়ে দেখেন, আমি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করেছি। হ্যাঁ, আর আমি এবার চলে যাব যে ভিতরের রুমের ভিতরে। তো রুমের ভিতরটা এত বড় যে অন্য হলগুলা বা আমি তো তেমন হল দেখিনি, মেসের দুইটা মেসের রুম একসাথে করলে যত বড় হয় এরকম। আমার মেয়ে শুধু বারবার এই যে নিচে নেমে সেখানে কলের কাছে যাচ্ছে আর চাপবে এরকম।
এদিকে এদিকে।
তো ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।